আমার মাল ধরে, আমার মাল, আমার মাল ধরে। কবির, আসলাম বেগ চোরা কারবার করে না। আমার মাল এ দেশের জন্য নয়, অনেক বড় বড় দেশে যাই, তোর প্রশাসন জানে। শোন, যে পুলিশ অফিসার আমার মাল ধরেছে, ওই পুলিশ অফিসারকে আমি দু চোখ ভরে দেখতে চাই।
পোস্টমর্টমের সময় দু চোখ ভরে দেখবেন বস।
তোর উপর অনেক ভরসা ছিল, কারণ একদিন তুই আমার ছোট ভাইয়ের জীবন বাঁচাতে সাহায্য করেছিলি, বিনিময়ে পেয়েছিলি এক কোটি টাকা।
নাইট শিফটে আমার ডিউটি ছিল না বড় ভাই।
এই কবির, আসলাম বেগ কোনো অজুহাত শুনতে পছন্দ করে না।
ওরা বহুত ডেঞ্জারাস বড় ভাই, পুলিশের স্পেশাল ফোর্স।
চুপ! চব্বিশ ঘন্টার মধ্যে তোদের ওই এসিপি আগুনকে আমি শহর ছাড়া করব, শহর ছাড়া।
আমি মানুষটা খারাপ না, শুধু একটু বোঝার ভুল।
এসিপি আগুনকে ট্রান্সফার করার ব্যবস্থা করছি।
আরো একজনকে পৃথিবী থেকে ট্রান্সফার করতে হবে বড় ভাই।
কে সে?
এলিনার বয়ফ্রেন্ড।
সময় মতো আপনার সামনে শুয়োরটাকে ধরে এনে হাজির করব।
Anything wrong?
জি বড় ভাই, এসিপি আগুন টাইকুড়াকে গুলি করে মেরে ফেলেছে।
ওদের লাশ পানিতে ডুবে গেছে।
এসিপি আগুন।
হ্যাঁ, ওকে, বাই।
সালাম আলাইকুম কমিশনার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আসুন মিস্টার বেগ, বসুন। I am very sorry, আপনার মতো একজন ভিআইপি পার্সনের বাসায় চুরি হয়েছে, এটা রীতিমতো বিস্ময়কর ব্যাপার।
কমিশনার সাহেব, আমার সুরক্ষিত বাড়ি, সিকিউরিটি গার্ড চব্বিশ ঘন্টা ডিউটি করছে। চোর তো দূরের কথা, একটা মশা মাছিও আমার বাড়িতে ঢুকতে সাহস পাবে না। চোরের এত বড় হিম্মত হলো কি করে? আমারই জানমালের নিরাপত্তা নেই, সাধারণ মানুষকে নিরাপত্তা দেবেন কি করে? এটা শুধু আমার নয়, সমগ্র দেশবাসীর নিরাপত্তা প্রশ্ন।
চুরি যাওয়া মাল যাতে উদ্ধার হয় তার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব।
Thank you. মাল ফেরত পেলে খুশি হব, যদি না পাই তাহলে ভাববো আপনার প্রশাসনের কোনো ক্ষমতাই নেই, আপনারা সবাই অক্ষম। হুম,
খুব ভালো খেলোয়াড় আপনি, প্র্যাকটিস দেখলেই বোঝা যায়। নিজের উপর প্রচন্ড আত্মবিশ্বাস আপনার, ভরসাও কম নয়।
নিজের উপরে ভরসা না থাকলে দেশের বড় বড় ব্যবসায়ীরা আমার উপর ভরসা করবে কি করে? আর আত্মবিশ্বাস ছিল বলেই আজ আমি ধন দৌলতের সিঁড়ি পেরিয়ে অনেক উপরে উঠে এসেছি।
আপনার মালগুলো বুঝে নিন constable. Yes sir. হুম, পুলিশ বিভাগ যে অক্ষম নয় তাকে বুঝতে পেরেছেন?
অফকোর্স, দেশের মানুষ আপনাদের উপরে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারে। তা সব মাল উদ্ধার হয়েছে তো?
নিশ্চয়ই, তবে একটা বাড়তি মালও পাওয়া গেছে।
বুলেট?
জি, চুরি যাওয়া মালের সঙ্গে যখন পাওয়া গেছে তখন এটাও নিশ্চয়ই আপনার। দেখুন তো চিনতে পারেন কিনা।
আমি ব্যস্ত মানুষ, এসব ছোটখাটো জিনিস নিয়ে চিন্তা করার সময় আমার নেই। তাছাড়া এসব কোনো কাজেও আসবে না। শুনুন, এটা আপনার কাছে রেখে দিন, কাজে আসবে।
পুলিশে যখন চাকরি করি কাজে তো আসবেই, চিন্তা করবেন না। বুলেট যখন হাতে এসে গেছে এর মালিকও এসে যাবে। মিস্টার আসলাম বেগ, আপনি আমাকে ক্রিমিনাল সাসপেক্ট করার পরামর্শ দিয়েছিলেন, সেই সুযোগটা বোধহয় পেয়ে গেছি। এই বুলেটের সূত্র ধরে এবার আগে ক্রিমিনালটাকে সাসপেক্ট করব, তারপর হাতে পায়ে ডান্ডা বেরি পরিয়ে নিয়ে যাব। Good bye.
বলুন বড় ভাই, এনি প্রবলেম? আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
হুম, এসিপি আগুনকে দুনিয়া থেকে সরিয়ে দিতে না পারলে আমি নিশ্চিন্ত হতে পারবো না।
ইয়েস, আপনি ঠিকই বলেছেন। এসিপি আগুন এখন আমাদের প্রধান শত্রু।
ইয়েস ইয়েস নাসরিন, আমার সামান্য একটা ভুলের কারণে ওর কাছে আমি ওয়ান্টেড হয়ে গেছি। চুরি যাওয়া মালের মধ্যে একটা বুলেট ছিল, আর সেটা আমার। ওই বুলেটটাই আমাকে চিন্তায় ফেলে দিয়েছে।
ওসব ছোটখাটো ব্যাপার নিয়ে আপনাকে ভাবতে হবে না বড় ভাই।
চব্বিশ ঘন্টার মধ্যে আগুনকে আমরা খালাস করে দেব।
We will kill him.
কত বড় বুকের পাটা তোর, আমার মেয়ের দিকে হাত বাড়িয়েছিস। হারামির বাচ্চা, তুই জানিস না আমার মেয়ের দিকে হাত বাড়ালে তার পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে?
এলিনার মুখে শুনেছিলাম আপনি একজন সমাজ সেবক, কিন্তু আজ নিজের চোখে যা দেখলাম তাতে মনে হচ্ছে আপনি একজন শুধু দুর্নীতিবাজী নন, একজন সমাজ বিরোধী লোক।
সীমা, আমার সাথে কেউ বেয়াদবি করে না। মাটিতে পুঁতে ফেল।
তোমার সব চালাকি আমার কাছে ধরা পড়ে গেছে। গুলিটা তোমার হুকুম ছাড়া বের হয়নি। I hate you, I hate you, you are the killer. আরবাজকে মেরে তুমি যতটুকু সুখ পেয়েছো, আমি তার চেয়ে বেশি সুখ তোমাকে দেব, বেশি সুখ তোমাকে দেব, বেশি সুখ দেব।
হ্যালো
বড় ভাই, এসিপি আগুন তার স্পেশাল টিম নিয়ে আপনাকে গ্রেপ্তার করতে যাচ্ছে। যত তাড়াতাড়ি পারেন আপনি সরে যান।
শিবা, কবিরা, তাড়াতাড়ি চল। হ্যাঁ।